আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আলকাটেলের এরকম আরও ফোন কিন্তু আমি আপনার এর আগেও খুলে দেখাইছি, তো আমি আরেকটা যেহেতু পাইছি এটা আপনাদের খুলে দেখাবো। তো আশা করা যায় এটার মধ্যে গোল্ড থাকার সম্ভাবনা আছে, কারণ এর আগেরটাও আমি অনেকটা স্যাটিসফাই ছিলাম, কারণ মোটামুটি ভালো পরিমাণ একটা গোল্ড ছিল। তো এখানে যেহেতু দুইটা নাট আছে, এই দুইটা নাট আমি খুলে ফেলাই আগেই, তারপরে বাকিটা আগে যেরকম করছে ওরকমই ভেঙে ফেলাম আর কি ডাইরেক্ট। আপস ভেঙে ফেলেছি ডাইরেক্ট। তো পিছনের পাটা আসলে কিছু নাই, এই মাদারবোর্ডে সাধারণত কিছু থাকলে থাকে আর কি। তো এখানে আর দুইটা নাট আছে, এই দুইটা আমি খুলে ফেলাইতেছি। তো মাদারবোর্ডটা আমি আলাদা করে ফেলাইলাম। তো এই মাদারবোর্ডটাতে কিন্তু প্রচুর পরিমাণে গোল্ড আছে, আমি প্রচুর পরিমাণে গোল্ড আছে মাদারবোর্ডটাতে, আমি পুরো স্যাটিসফাই। দেখছেন এখানে যে আপনার কালারগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব গোল্ড, ঠিক আছে। আর এই সাইডে যদি দেখেন তো স্পষ্ট দেখাই যায় এগুলো যে কালারগুলো আছে এগুলো কিন্তু সব গোল্ডের, ঠিক আছে। সম্পূর্ণ দেখতে পারবেন এখন এভাবেই, এগুলো হলো সম্পূর্ণ আর কি গোল্ড। আর এই যে সাইডটা আছে এখানে কিন্তু গোল্ডগুলো স্পষ্ট বোঝা যায়, দেখতে পারতেছেন। এগুলো সব যেহেতু ফোটাগুলো আছে যেগুলো গোল্ডেন কালারের, এগুলো সবই কিন্তু গোল্ড। তো এটা আপনি অবশ্যই কালেক্ট করার চেষ্টা করবেন এই ফোনগুলো। এই ফোনগুলোতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে গোল্ড থাকে, যেহেতু এটা ওল্ড ফোন। তো এই ফোনটা থেকে আমি এটাই পাইলাম আর কি। বাকি যেগুলো আছে এগুলো আমি ফালাই দেবো, কারণ এগুলো তো প্লাস্টিক, এগুলো কোনো কাজে আসবে না।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।